নিরামিষ বেগুনের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে নিয়ে এসেছি আজকে বেগুনের এমন একটা রেসিপি যেটা মাছ মাংস সব কিছুকে হার মানিয়ে দেবে। এর জন্য দেখো আমি আমার ছাদ বাগানের বেগুন এগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে, কয়টুকুটুকু বেগুন। এবারে বেগুনগুলোকে আমি কি করে কেটে নিয়েছি দেখো, পুরো সামনে পেছনটা পুরো কি করে কেটেছি, কাটাটা আগে তোমাদেরকে দেখিয়ে নিই। আমি বাকিগুলোকে কেটে নিয়েছি আর এই কয়েকটা বেগুন রেখেছি যে কাটাটা পুরো দেখিয়ে দেবো বলে রেখেছি। একদম সামনে পেছনটা এরকম করে নিয়ে পুরো এদিকে এক কাটা ওদিকে এক কাটা দিয়েছি। এরকম করে হয়েছে কি বেগুনের মধ্যে পুরো মশলাটা ঢুকে যাবে। আর এগুলো এত ভালো বেগুন পুরো নরম হয়ে যায়, এবার সেই কারণে এর আর কিছু লাগবে না, এইটুকুতেই যথেষ্ট। এইভাবে সমস্ত বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। আর এই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকো। আমার সঙ্গে থাকতে কিন্তু কেউ ভুলো না, আমি সবার কাছে যেতে পারছি না, তার জন্য ভীষণভাবে ক্ষমা প্রার্থী। এবার কিন্তু তোমরা আমার সঙ্গে অবশ্যই থেকো, যদি আমি সুযোগ পাই এরপরে অবশ্যই সবার পাশে থাকবো। এই দেখো এরপরে কি করছি, মিক্সির জার নিয়ে নিচ্ছি। এর জন্য একটা মশলা রেডি করব। তার জন্য 1.5 চা চামচ প্রথমে নিচ্ছি এটা পোস্ত। পোস্ত নিচ্ছি 1.5 চা চামচ। এটা হচ্ছে তিল পোস্ত আর কাজু বাদাম দিয়ে করব পুরো রেসিপিটা। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে ভালো লাগবে। এবার 1.5 চা চামচ পোস্ত নিলাম, তার মধ্যে 1.5 চা চামচ সাদা তিল নিলাম, আর নিলাম 1 চা চামচ কাজু বাদাম। এবার নিয়ে সবটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি এতে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, একটু পরিমাণ মতন আদা আর একটা টমেটো। এবার এই সব কটা একটু কড়াইতে একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, ওই হাফ সিদ্ধ মতন করব। এতে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে এবার গ্যাসটা ধরিয়ে হাফ সিদ্ধ মতন করব। এই যে যেই ফুটে উঠেছে দেখো, এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে নামিয়ে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব, আর এই জলটাকে আমি আলাদা করে রাখবো। এই যে দেখো আমি পোস্তটা বেটে নিয়ে এসেছি, পোস্ত, তিল, পোস্ত এগুলো সব বেটে নিয়ে আসলাম। আর ওগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে আবার বেটে নিয়ে আসছি, সব শুদ্ধ সুন্দর করে পেস্ট করে নিয়ে আসবো। আর এই যে কড়াইতে যে জলটা সেটা আমি আলাদা করে সরিয়ে রাখলাম, কারণ জল আমাদের যখন দরকার পড়বে এই জলটাই দিয়ে দেবো তখন। এবার দিয়ে দিলাম কড়াইতে 1 টেবিল চামচ মতন তেল। এর মধ্যে বেগুনগুলো দিয়ে ভাজবো। আর বেগুন ভাজায় দেখবে যত তেল দেবো বেগুন কিন্তু টেনে নেয় তেলটা, সেই কারণে আমি তেল খুব বেশি দেবো না। আর তেল একটু কম দিয়েই করব এই রেসিপিটায়। তেল যত দেবে, এই যে বেগুন ভাজার মধ্যে বেগুনে তেল নেবেই, আমি বেশি তেল দেবো না। এই যে এইটুকু তেলের মধ্যে দেখো লবণ দিয়ে দিলাম বেগুনের মধ্যে। এবার দিয়ে এটাকে একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। এর মধ্যে আর একটু হলুদ দেব, শুধু হলুদ দিয়ে লবণ আর হলুদ দিয়ে পুরো একটু ঢাকা দিয়ে দিয়ে গ্যাস কমিয়ে বেগুনগুলোকে সুন্দর করে ভাজবো। একটু সময় নিয়ে ভাজবো, এই ভাজাতেই পুরো বেগুন নরম হয়ে যাবে এবং এরকম করেই খাওয়া যাবে বেগুন, এতটাই ভাজা পুরো কমপ্লিট হয়ে যাবে আর কি, এতটা পরিমাণেই ভাজবো। এই যে দেখো আমি বেশ খানিকক্ষণ ধরে বেগুনগুলো ভাজতে ভাজতে একদম এই অবস্থা হয়ে গেছে, তখন বেগুনগুলো নামিয়ে নিয়েছি। এইবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে এইবার দিয়ে দিচ্ছি ওই 1 টেবিল চামচ মতন বাটার। এবার দিয়ে সাদা তেল আর বাটার দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে এইবার সঙ্গে সঙ্গেই আমি এটা খুব বেশি গলার দরকার পড়বে না, কারণ বাটার গলে এই বাটার যে তেতে উঠবে, গরম হবে, সেই অপেক্ষা করলে বাটারটা পুড়ে উঠবে। সেই কারণে আমি মোটামুটি একটু হবে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম এই যে বেটে রাখা মশলা সবটা। এইবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। এবার কষাতে গিয়ে এই যে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিতে হবে, তখন আমি ওই জলটাই দিয়ে দিলাম। আরও একটু জল আছে, সেটা আমি পরে দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে, যেহেতু বাদাম তিল পোস্ত দেখবে এবার এটা না একটু তলায় ধরে আসবে কিন্তু হালকা, এই সেই কারণে এটাকে নাড়তে হবে এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, ওই জন্যই এর মধ্যেই ওই জলটা দেবো একটু বাদে। এটা দিলাম লবণ দিয়ে দেখো এখনই এই যে তেল ছেড়ে এসছে, কিন্তু তেলটা একটু নাড়লেই দেখবে সমানে নাড়বো আর ওই ভেতর থেকে না একটু তেলটা একটু লালচে লালচে হয়ে ছেড়ে আসবে তেলটা। এই যে জলটা দিয়ে দিলাম কড়াইয়ের সাইড দিয়ে, যাতে মশলাটা আরেকটু পাতলা হয়ে যায় এবং কষাটা খুব ভালো হয়। মশলাটা খুবই ভালো করে কষাবো। ওদিকে বেগুনগুলো আমাদের খুব ভালো করে কিন্তু ভেজে রেখেছি, সেই কারণে মশলা কষানোর সময় যে একটু কমিয়ে রাখি কেউ পরে করব সেসব করব না, একবারে মশলাটা বেশ ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। এই দেখো তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। এই অবস্থায় আমি এই যে বেগুনগুলো দিয়ে দেবো। মশলা যখন হয়ে যাবে তখনই দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি খুন্তি দিয়ে। উল্টে পাল্টে নেওয়া মানে কি, একটু মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা বেগুনের গায়ে একটু মশলাটা লেগে যায়। জলটা পরিমাণে খুবই কম দিতে পারো, আমি একটু বেশি দেবো কারণ মশলাও কষা বেগুনও ভাজা হওয়া। আমি একটু বেশি দেবো, একটু ভালো করে ফুটুক। ভালো করে ফুটলে না মানে বেগুনের এই যে কেটে কেটে দিয়েছি সেইখান দিয়ে এই মশলার যে ঝোলটা সেটা ভেতরে ঢুকে যাবে, সেই কারণে আমি জলটা একটু বেশি দিলাম। এই অবস্থায় জল তোমরা একটু কম হলেও দিলেও দিতে পারো। এই যে জল দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে মিশিয়ে নিয়ে জলটা দিয়ে দিলাম। এইবার এটাকে একটু ফোটার অপেক্ষা করব। এর মধ্যে আর বেশি কিছু দেওয়ার নেই, সামান্য কিছু জিনিস দেওয়ার আছে, তবে এটা আগে ফুটে যাবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে, না ঢাকলেও চলতো, আমি একটু তাড়াতাড়ি ফোটানোর জন্য ঢাকা দিয়ে দিয়েছি। যখন দেখব ফুটে উঠেছে তখন ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খুলে এবার একটু ফোটাবো। ঢাকাটা খুলে ফোটানোর কারণ হচ্ছে যে ভেতরে যে একটু পানসা ভাব থাকবে ঢাকা দিলে সেটুকুনি কেটে যাবে তাড়াতাড়ি। ঢাকা খুলে নিয়ে যখন দেখব হয়ে এসেছে তখন দিয়ে দিলাম চিনি। একটু নিরামিষ তরকারিতে চিনি না দিলে না ব্যালেন্স হবে না, সেই কারণে একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন লেবুর রস। ওই যে লেবুর একটা সাইড চিপে রসটা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি। ও আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি হালকা করে, খুব বেশি দেইনি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি। ব্যাস, এই দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেছো তো? আর কি, রেসিপিটা আমার কমপ্লিট, পুরোটা এই যে নামিয়ে নিচ্ছি। দারুণ টেস্ট হয়, অবশ্যই ট্রাই করবে। আর ওই যে একই কথা, আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না, কমেন্টস করে আমার পাশে অবশ্যই থেকো। কতটা লোভনীয় হয়েছে দেখেছো তো? আজ এই অবধি, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে।